হ্যালো এভরিওয়ান, ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকে তোমাদের সামনে একটি আমি ভিডিও নিয়েছি। এই ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ এবং তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? দেখো এখানেই আছে প্রথমে GST করে আমূল বদল, ঠিক আছে? GST করে আমূল বদল। তাহলে এই যে GST, ঠিক আছে, এটা তোমাদের আমি একটা সংক্ষেপে একটি জিনিস লিখে দিচ্ছি, তোমরা হয়তো মনে রাখো, নাহলে তোমরা খাতায় টুকে নাও, ঠিক আছে? এই GST full form কি? GST goods and service tax, ঠিক আছে? Goods and service tax, GST full form এটা। তাহলে এটা কবে আমাদের স্থাপিত হয়েছিল? দেখো 1 জুলাই 2017 সালে। যদি এটা তোমাদের না জানা থাকে তাহলে তোমরা এটা জেনে নাও, ঠিক আছে? 1 জুলাই 2017 সালে কিন্তু এটি লাগু হয়েছিল। তো এটি আমাদের যে GST, goods and service tax, তো প্রথমে 1 জুলাই 2017 সালে লাগু হয়েছিল। এটার ফুল ফর্ম হচ্ছে GST, goods and service tax, ঠিক আছে? GST বিভিন্ন রকমের হয়, SGST, MGST, তো বিভিন্ন রকমের GST হয়, সেই ভিডিও নিয়ে আমি পরে আসবো, ঠিক আছে? তো এটি আমাদের কে করেন, ঠিক আছে? এটি GSTটা কে লাগু করেন? FM মানে ফিনান্স মিনিস্টার। ফিনান্স মিনিস্টারকে নির্মলা সীতারামন, আমি শর্টে লিখে দিলাম, ঠিক আছে? নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, ঠিক আছে, অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যৌথ সাধনে, ঠিক আছে, যুক্ত সাধনে অর্থমন্ত্রী এবং PM Narendra Damodar Das Modi তো GSTটা লাগু করেন। দেখো GST করে আমূল বদল, ঠিক আছে? সস্তা হলো কোন কোন জিনিস, সস্তা হলো কোন কোন জিনিস, দাম কমলো কিসের, এটি আমরা একবার দেখে নেবো কি কি জিনিসের আমাদের দাম কমলো, ঠিক আছে? প্রথমে বলে রাখি, দেখো দুধ, ছানা, পনির, রুটি ও পাউরুটির কিন্তু এগুলো জিনিসের দাম কমলো, ঠিক আছে? তারপর নেক্সট কনডেন্সড মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ ও অন্যান্য দুগ্ধজাত পণ্য, ঠিক আছে? তারপরে থার্ড, বাদামের দাম কমলো, খেজুরের দাম কমলো, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম ও অন্যান্য ফলের, ঠিক আছে? তারপরে দেখো পশু চর্বি, ঠিক আছে? পশু চর্বি মানে কি তোমার কি বলে এটা, চর্বি জাতীয় কোনো খাবার, ঠিক আছে? তারপর সসেজ, মানে প্যাকেটে যে সসেজ থাকে, কিষান সস, টমেটো সস, সেসব সসেজ। তারপর সংরক্ষিত বা রান্না করা মাংস, মানে জমিয়ে রাখা বা রান্না করা মাংস। তারপর হচ্ছে মাছ, চিনি, পাস্তা, নুডলস, ম্যাগি হতে পারে, ইপ্পি হতে পারে, চাউমিন হতে পারে, ঠিক আছে? তারপর স্প্যাগেটিং, ঠিক আছে, স্প্যাগেটিং ও বিভিন্ন সবজির দামও কমেছে কিন্তু, ঠিক আছে?
তারপরে জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং 20 লিটার জলের বোতল, ঠিক আছে? এটি কিন্তু তোমরা সাবধান, 20 লিটার জলের বোতল দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ট্রেনে হোক, রেলে, তারপর বিভিন্ন জায়গায় কিন্তু কেউ দাম কম বেশি নেয়, তো তোমরা সেটা কিন্তু দেখে নেবে এবং যাচাই করে ভালো করে বুঝে নেবে, ঠিক আছে? তারপরে আসি মধু, মিছরি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream ও জিলেটিন জাতীয় খাবার। তারপরে কি দেখো, জীবন বীমা ও স্বাস্থ্য বীমা। জীবন বীমা বলতে বোঝায় এলআইসি, বিভিন্ন ধরনের যে বীমাগুলো থাকে সেই সব বীমা, যেমন জীবন বীমা, স্বাস্থ্য বীমা, মানে স্বাস্থ্য সুরক্ষার ইসে যে ব্যবহার করা স্বাস্থ্য সাথী কার্ড, ঠিক আছে, স্বাস্থ্য মানে বিষয়ক ব্যাপারগুলো, ঠিক আছে। তারপরে এর উপর থেকে কিন্তু GST পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে, ঠিক আছে। তারপরে এই বিড়ির দামও কিন্তু করেছে, মানে তামাক জাতীয় দ্রব্য, ঠিক আছে, বিড়ির দামও কিন্তু কমেছে। তারপরে কি দেখো, সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড ও অ্যামোনিয়া দামও কিন্তু কমেছে, ঠিক আছে। তারপরে দেখো ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে টিভি, এসি, ছোট গাড়ি অ্যান্ড 350 সিসি, 350 সিসি তোমরা জানো সবাই, সবাই বাইক চালাও এবং সবার ঘরে ঘরে বাইক আছে। 350 সিসির নিচে বাইকের দামও কিন্তু কমবে, ঠিক আছে, কিছুদিনের মধ্যেই কিন্তু কমবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিলাম, আমি একটি লং ভিডিও আনলাম এবং GST করে আমূল বদল এটি কিভাবে হলো এটি কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। মানে সস্তা হলো কোন কোন জিনিসের দাম এবং GST-র ফুল ফর্ম কি, GST কবে লাগু হয়, ঠিক আছে, 17 সাল থেকে 25 সাল পর্যন্ত চলে আসছে, ঠিক আছে। দাম কমলো কিসের, তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, এই 10টা টপিক কিন্তু আমি দেখিয়ে দিলাম তোমাদের সামনে, ঠিক আছে। তো এই দাম কমলো কিসের এই ভিডিওটার পরেও কিন্তু GST-রই দাম বাড়লো কিসের, ঠিক আছে, দাম বাড়লো কিসের সেই ভিডিও কিন্তু আমি আনছি এই নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে রাখুন, ঠিক আছে। তো আমি GST নিয়ে একটাই ভিডিও বানিয়ে দিলাম। আর আমাদের ফেসবুক পেজ তো আছে Knowledge Study Point নামে, আমাদের ইউটিউব চ্যানেলে ওই মোর অপশানে গিয়ে ওইখানে যদি আপনারা যান, ঠিক আছে, তারপর দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম আইডিও কিন্তু আমি সব ভিডিও আপলোড করি ওইখানে আমি, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে ফেসবুকে লিঙ্ক আছে, ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আছে, ইউটিউবের লিঙ্ক আছে, তো ওইখানে গিয়ে আপনারা ভিজিট করবেন, ঠিক আছে। Thanks for watching, ধন্যবাদ।